এর মধ্যে, যেটা কিনা অনেক বেশি সফট, খুব সুন্দর একটা পিঙ্ক কালারের। এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি নিয়ে নিতে পারো। এটা হচ্ছে maroon colour, blue colour, wow এই কালারটাও সুন্দর। এই কম্বিনেশন কাপড় থাকছে মোমো সাইলেক্স। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এটা কিন্তু গাউনের বৃহৎ বড় একটা পাইকারি শোরুম। এখান থেকে একদমই পাইকারি রেঞ্জে তোমাদের খুব দারুণ দারুণ কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। আর এগুলো তোমরা হিজাবি, নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারটি দিয়ে, সাথে কিন্তু পিঙ্ক কালারের খুব দারুণ একটা কম্বিনেশন থাকবে। উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটার বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে, লং থাকবে 42, লং থাকবে 54, তাই না? আর এটার কোমরে কিন্তু খুব ঘন করে কুচি করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, যেটা পরলে ভিউয়ার্স ফুলে থাকে, অনেক বেশি ফ্লাফি দেখায়। এটার কাপড় থাকবে মোমো সাইলেক্সের মধ্যে, দুই সাইডে কিন্তু তোমরা পকেটও পাচ্ছ।
দুই পাশে পকেট আছে।
অনেক বেশি সুন্দর এবং কমফোর্টেবল একটা কালেকশন। যারা বরখা ক্যারি করো চাইলে কিন্তু এটাও পরতে পারবে তোমরা। মানে এটার সাথে ম্যাচিং এ যে একটা হিজাব কিনে নিলে কিন্তু হিজাবি গাউন হয়ে যাবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে তোমরা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, অনেক বেশি সুন্দর ফার্স্ট। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই প্রিন্টটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। আর প্রত্যেকটারই কাপড় থাকবে মোমো সাইলেক্সের মধ্যে, যেটা কিনা অনেক বেশি সফট, একদমই আইসুদিং একটা কালারের মধ্যে থাকছে। এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আর এগুলো ভিউয়ার্স অনেক বেশি লাইট ওয়েট, এটা ক্যারি করতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র 600 টাকা করে। এটা থাকবে পেস্ট কালার, ওয়াও এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পরতে পারবে, লং থাকবে 54। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে।
আচ্ছা, ডিজাইন
আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এটার ডিজাইনটা চেঞ্জ রয়েছে, এখানে স্লিভসটা কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকছে, প্লাস তোমরা র্যাফেল করা পাবে। এটারও বডি থাকবে ফ্রি সাইজ, আর নিচে কিন্তু সম্পূর্ণ প্লেন থাকছে। এই যে দেখো, এটার সাথে কি পকেট হবে ভাইয়া?
না, এটা পকেট ছাড়া।
আচ্ছা, এটা পকেট ছাড়া। অনেকেই পকেট পছন্দ করো না, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা হচ্ছে মেরুন কালার, খুবই দারুণ এই কালারটাও। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এটা থাকবে ব্লু কালার, ওয়াও এই কালারটাও সুন্দর। মানে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু নতুন আসছে, একটার থেকে আরেকটারও বেশি সুন্দর। এই যে দেখো, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ তোমরা 44 পরতে পারবে, মানে এটা 30 থেকে 44 পর্যন্ত পরতে পারবে। 30 বডির আপুরা কিন্তু একটু চাপায় নিলেই হয়ে যাবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার, প্রাইস সেম, মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। কাপড় থাকছে মোমো সাইলেক্সের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 54। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো, এটাতে কিন্তু নেকের পশনে সম্পূর্ণ প্লেন করা থাকবে, উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ। কাপড় থাকবে মোমো সেলেক্সের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেই প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, এটা পাচ্ছ মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা কালারের সুন্দর আর হিউজ ঘের থাকবে, যে দেখো হিউজ পরিমাণে ঘের থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, গ্রিন কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু লাইট ইয়েলো কালারের কম্বিনেশন থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 54, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, shop number 77, level 6, Eastern Mallika shopping complex, Elephant Road. আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।